আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের পূর্ব পাইনাদি এলাকায় জাকির খন্দকার ভিলা নামের বাড়িতে তিতাস গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণে একই বাড়ির দুই পরিবারের নজন অগ্নিদগ্ধের ঘটনাকে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে ফ্রিজের কম্প্রেসর বিস্ফোরণের কারণে দুর্ঘটনা বলে আখ্যা দেওয়া হয়। বিশেষ প্রতিনিধি সাদ্দাম হোসেন মুন্নার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জেলা প্রশাসনের কর্মকর্তাদের কেউ ঘটনাস্থল পরিদর্শন না করা এবং দগ্ধদের সরকারিভাবে সুচিকিৎসার ব্যবস্থা না করার প্রতিবাদে দগ্ধদের স্বজন ও এলাকাবাসী মানববন্ধন ও সড়ক অবরোধ করেছে। মঙ্গলবার 26 আগস্ট দুপুরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন পালন করেছে তারা। দুপুর 12টায় পাইনাদি পূর্বপাড়া থেকে ব্যানার সহ মিছিল নিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শিমরাইল মোড়ে এসে মহাসড়ক অবরোধ করে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করে। পাশাপাশি দুপুর 12:15টা থেকে 12:45 পর্যন্ত আধা ঘন্টা মহাসড়ক অবরোধ করে রাখার ফলে ঢাকাগামী লোকাল লেনে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। মানববন্ধনে বক্তব্য রাখেন আবুল কালাম, নূর হোসেন, রাসেল, সেলিম, মোহাম্মদ বশির, হুমায়ুন ও আমজাদ হোসেন।
আবার আরেকটা রিপোর্ট পেশ না করে, তাহলে আমরা এই ছাত্র জনতাকে সাথে নিয়ে 24 ঘন্টা পর আমরা আবার এই মহাসড়ক অবরোধ করব। আজকে জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে আমরা এই রাস্তাকে ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের কর্মসূচি আজকে এখানে আমরা প্রত্যাখ্যান।